হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। সবাই শুরু করে নতুন ভিডিও দিয়ে, আমি শুরু করবো পুরনো ভিডিও দিয়ে। তাহলে চলো শুরু করা যাক। আবার নিয়ে আসলাম দেশি পোলা ইউটিউব চ্যানেল থেকে পুরনো একটা ভিডিও, আমি Fair & Lovely মাখবো, সেই ভিডিওটার উপরে আমরা রিয়েক্ট করবো। তাহলে চলো এই ভিডিওটা দেখবো। আর দেখার আগে যদি আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক টাইক করে দিয়ে মোটিভেট করেন আমাদেরকে। তাহলে চলো শুরু করা যাক। শুরু হয়ে গেছে, দেখি কিরকম হয়।
নাও, তাড়াতাড়ি আলমারি থেকে তোমার Fair & Lovely গুলো বার করো।
কেন Fair & Lovely দিয়ে তুমি কি করবে?
আমি ওইগুলো মাখবো, কারণ আমার মেকআপ বক্স চুরি হয়ে গেছে। তোমায় একটা সত্যি কথা বলি, আমি Fair & Lovely মেখে আজ এত ফর্সা হতে পেরেছি।
মেয়েদের Fair & Lovely মেখে তুমি ফর্সা হয়েছো?
বাহ, কি বাহাদুর স্বামী আমার।
সুপার ভাই, সুপার
শোনো, ভগবান পুরুষ মানুষকে এই হাতটা দিয়েছেন হেয়ার জেল লাগিয়ে চুল খাড়া করার জন্য, মেয়েদের Fair & Lovely নিয়ে মাখার জন্য নয়। Fair & Lovely যদি মাখতেই হয় তাহলে যেই হাত দিয়ে তুমি Fair & Lovely মেখেছো সেই হাতেই চুড়ি পরে স্টেশনে গিয়ে হাততালি মারবে।
সুপার ডাবিং ভাই, সুপার ডাবিং, অনেক সুন্দরভাবে ডাবিং করেছে দেশি পোলা।
ঠিক আছে, আমিও এটা প্রমাণ করে দেবো যে ছেলেরাও Fair & Lovely মেখে ফর্সা হতে পারে। আমি তোমার কালু মামার কাছে যাচ্ছি তাকে নিয়ে এক্সপেরিমেন্ট করতে।
A few moments later.
কোন লজ্জায় আর Fair & Lovely মাখবো বলো তো? তাহলে আপনিও জেনে গেছেন যে এটা শুধু মেয়েরাই লাগায়। দাঁড়াও, তোমাকে একটা ম্যাজিক দেখাই। এই সেই বালের Fair & Lovely যেটা আমি 10 বছর ধরে মাখছি।
দেখি, এ কি, এত Fair & Lovely মেখেও তুমি এখনো ফর্সা হওনি?
ফর্সা তো হয়েছে, কিন্তু সেটা আমার মুখ না, অন্য কিছু।
আচ্ছা,
বাচ্চারা, আজকে আমি তোমাদের একটা গোপন কথা বলতে চাই। তোমাদের বাবা Fair & Lovely মাখতো।
কি? তার মানে আমাদের বাবা? আরে এখানে Fair & Lovely কোথায় পাওয়া যায় রে? কেউ তো বলো। আরে বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে আমার, ফর্সা হতে হবে। ম্যাডাম, Fair & Lovely আছে?
হ্যাঁ আছে।
বাহ, আপনি আমার অনেক বড় উপকার করলেন, একটু লাগিয়ে দিন তো। আমি ফর্সা হলে আপনাকেই বিয়ে করব।
সালা কালুয়া।
এলআইসি সর্বদা আপনার সাথে।
তুমি তো কত Fair & Lovely লাগাও, আমাকে একটু লাগিয়ে দাও, চকচকে হয়ে যায়। হারাম জাদি।
রামদেব বাবা, সারা তোর কোম্পানির পচা চ্যবনপ্রাশ খেয়ে এসেছি, এখানে মেরে তোর পেছন থেকে পতঞ্জলি Fair & Lovely বার করে দেবো।
আরে বাহ, ওটাই আমি মাখবো।
তো এই ভিডিও এখানে শেষ হয়ে গিয়েছে। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেও। তাহলে চলো দেখা হচ্ছে আরেকটা ভিডিও, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, জয়।